হ্যালো, আজকে দেখো তোমাদের সামনে বাবান মানে মোমো খেতে চেয়েছিল, তাই জন্য আমি বানাচ্ছিলাম, তো ও আমাকে হেল্প করছিল। চলো দেখে দেখতে থাকো। ইয়ে
হুম, আমি বানিয়েছি এই মোমোটা। এই একটা বানাবো, দেখবে? এই দেখো, ফার্স্টে এইরকম থাকে, তার মধ্যে চামচটা একটু পুর ঢালতে হয়, তারপরে এটাকে এরম বুঝে দিতে হয়, বুঝে তারপরে এটাকে এরম চেপে চেপে নেবে। হয়ে গেল। এইবার এইটা মোমো মেকারে দেবে, জায়গাটা চেপে দেবে। আর এই জায়গাগুলো সবসময় এটা বাড়িয়ে রাখতে হয়, যাতে এই জায়গাগুলো এটা থাকে, না হলে হবে না, খুলে খুলে যাবে আর ছিঁড়ে যাবে। এরম এই জায়গাটা একটু চেপে নিয়ে তারপরে এদিক থেকে এটা এদিকে চেপে দেবে, জোরে চেপে রেখে সেই মুহূর্তে একটা চামচ থাকবে, চামচটা দিয়ে ওপরে যেগুলো বেরিয়ে যাবে সে বেরিয়ে থাকবে সেগুলোকে এরকম খুলে নেবে, খুলে নেবে। এবার তারপরে এরকম চাঁচিয়ে নিয়ে তারপরে আস্তে করে খুলবে। এবার এই জায়গাটা হালকা করে বার করবে। হয়ে গেল মোমো। এবার এটা সেদ্ধ করে খেয়ে নেবে।
তো বাবান মোমো খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওকে ও মোমো মোমো করে দাও মা, মোমো করে দাও, অনেক দিন ধরেই বায়না করছিল। তো এবারে তাই জন্য ওকে করে দেওয়াতে খুব খুশি। আর সঙ্গে সঙ্গে আমাকে ওই একটা পিঠে বানানো সাঁচ কিনে এনেছিলাম, তো ওইটা দিয়ে ও বানাতে খুব মজা পাচ্ছিল, তাই জন্য ওকে ওটা দিয়েই বানিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে, আজকে তুই বানাবি, আমি সেটাই রান্না করব। তো ভালোই হলো, তো আমারও হাতে হাতে হেল্প হয়েছে, বাবান করে দিল বলে আমার কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল। চলো বন্ধুরা, টাটা। বাবানের কিন্তু মোমো খুব ভালো লেগেছে। চলো আজকের মতো টাটা। গরম গরম গরম, আস্তে আস্তে।